নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মারেফত কি? মারেফত কাকে বলে? আল্লাহ তাআলা এই আলোকে কোরআনে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। মারেফত অর্থ পরিচয় পাওয়া। আমাদের যখন কোনো জিনিসের উপর বুঝ আসে, পরিচয় পাই আমরা। যেমন টাকা কি জিনিস, টাকা দিয়ে কি হয়, টাকা দিয়ে কি করা যায়, টাকা থাকলে আমরা কি করতে পারবো। যখন এই টাকার বোঝ আমাদের দিলের ভিতরে আসে, তখন আমরা টাকা ইনকাম করার জন্য, টাকা কামাই করার জন্য পাগল হয়ে যাই। বিবি কি জিনিস সেটা যখন আমাদের বুঝে আসে, আমরা বুঝতে পারি। বিবির মহাব্বত যখন আমাদের দিলের ভিতরে ঢুকে যায়, তখন আমরা বিবির জন্য পাগল হয়ে যাই। বিবির মহব্বত যখন স্বামীর কবলে ঢুকে যায়, তখন ওই স্বামী তার স্ত্রীর জন্য পাগল হয়ে যায়। পকেটে টাকা না থাকলেও ধার করে হলেও তার জন্য শাড়ি কিনে নিয়ে আসে। বিবি বলেছে শাড়ি লাগবে একটা, এখন সে পাগল হয়ে গেছে যে বিবির জন্য কিভাবে শাড়ি নিবে। কারণ বিবির মহব্বত, বিবির কি মজা, বিবি কি জিনিস, যখন সে মহব্বত তার দিলের ভিতরে ঢুকে যায়, তখন সে বিবির জন্য পাগল হয়ে যায়। তাহলে বাবা, মাওলা কি জিনিস, মাওলা কত বড়, তার রহমত কত বড়, তার সৃষ্টি কত সুন্দর, তার নাজ নিয়ামত কত বড়, কত সুন্দর, সেই জিনিস যদি আমাদের মহব্বতের আমাদের দিলের ভিতরে ঢুকে, আর সেই মাওলার মহব্বত যখন আমার দিলের ভিতরে ঢুকবে, আমার বুঝে আসবে যে মাওলা কি জিনিস, তখন আমরাও মাওলার পাগল হয়ে যাব। আর যে মাওলায় আমাদেরকে খাওয়াইতাছে, আমাদেরকে পড়াইতাছে, আমাদেরকে সবকিছু দিতেছে, আমাদের সুস্থতা অসুস্থতা যিনি দিচ্ছে, আমরা তার দিকে রওনা না হয়ে আমরা কোন দিকে রওনা হচ্ছি, আমরা কি সেটা জানি? সেই মাওলার মহব্বতকে আমাদের দিলের ভিতরে ঢুকাইতে হবে না? সেটা কিভাবে ঢুকাবো? আমরা আল্লাহ পাকের সৃষ্টি নিয়ে, আল্লাহ পাকের নাজ নিয়ামত নিয়ে আমরা গবেষণা করতে হবে। এক টাকরা নাপাক পানি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছে। এক টাকরা নাপাক পানিকে আল্লাহ তাআলা রক্তে পরিণত করেছে, এটাকে গুস্তে পরিণত করেছে। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর করে নাক, কান, চক্ষু, এই পুরো দেহটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে। এবং আল্লাহ তাআলা আরেক আয়াতে বলেছেন, ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষকে সমস্ত মাখলুকের মধ্যে আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ এবং উত্তম করে বানিয়েছি। আল্লাহ তাআলা আমাদেরকে যখন মায়ের গর্ভে দিয়েছেন, আমাদের মায়ের গর্ভে মাওলা কত সুন্দর কায়দা করে পালছেন। এরপর আল্লাহ তাআলা মায়ের বুকে আমাদের খাদ্যের জন্য বন্দোবস্ত করে রেখেছেন। যে দুধ তৈরি করেছেন, বলে এই দুধ যেন বেশি ঘন না হয় যে আমাদের পেটে অসুখ হয়ে যাবে, আবার বেশি পাতলাও যেন না হয় যে আমাদের ক্ষুধা নষ্ট হয়ে যাবে, আবার বেশি মিষ্টিও দেয়নি যেন আমাদের খাইতে সমস্যা হবে, খাইতে পারবো না, আবার কম মিষ্টিও দেয়নি যেন আমাদের মুখে স্বাদ না লাগে। কি সুন্দর করে আল্লাহ তাআলা আমাদের মায়ের কোলে আমাদের খাবারের ব্যবস্থা করে দিয়েছে। এই তো সেই মাওলা। এমনিভাবে আল্লাহ তাআলা তোমাকে আমাকে পালছেন। মাওলা দেওয়া বাতাস, মাওলার দেওয়া পানি, মাওলার দেওয়া রিজিক আমরা ভোগ করছি। এমন মাওলার পরিচয় না নিয়ে কোথায় রওনা হয়েছি আমরা? কোথায় রওনা দিচ্ছ তোমরা? আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর নাজ নিয়ামত দিয়েছে, এত সুন্দর বাতাস বাতাস, এত সুন্দর আলো, এত সুন্দর চন্দ্র, এত সুন্দর সূর্য। আমরা কি কখনো এগুলা নিয়ে ভেবেছি, চিন্তা করেছি? আমরা যখন বুঝতে পেরেছি যে টাকা দিয়ে কি হয়, টাকা কি কাজে লাগে, সেই টাকার মহব্বত যখন আমাদের দিলের ভিতরে ঢুকেছে, টাকার কি জিনিস আমাদের দিলের ভিতরে ঢুকেছে, আমরা টাকা ইনকাম করার জন্য পাগল হয়ে গিয়েছি। বিবি কি জিনিস, বিবির মহব্বত আমাদের দিলের ভিতরে ঢুকেছে, আমরা বিবির জন্য পাগল হয়ে গেছি। ঠিক ততরূপ যখন মাওলার মহাব্বত, মাওলার জিকির আমার এই অন্তরে সেট হয়ে যাবে, আমার এই কবলে ঢুকে যাবে, তাহলে আমিও মাওলার পাগল হয়ে যাব। সর্বহালাতে মাওলা পাকের জিকির আমাদের অন্তরের ভিতরে থাকবে।
মাওলার দেওয়া সব কিছু ভোগ করে, মাওলার দেওয়া সব কিছু ভোগ করে মাওলার জন্য পাগল হতে পারলা না, এর চেয়ে বদ নসিব আর কি হতে পারে?